ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকারের সমর্থকেরা কথায় কথায় আওয়ামী লীগ আমলে ভোটাধিকার কেড়ে নেওয়ার অভিযোগ তোলেন তবে অন্তর্বর্তী সরকারের এক বছরেও নির্বাচন দেওয়া হয়নি বিভিন্ন চাপের মুখে আগামী ফেব্রুয়ারিতে ভোটের কথা বলা হলেও তা নিয়ে রয়েছে অস্পষ্টতা বিএনপি চা অনুযায়ী নির্বাচনের ঘোষণা দেয়ায় ডক্টর ইউনুসের উপর বেজায় অভিমান করেছে কিংস পার্টি এনসিপি তাদের সঙ্গে যোগ দিয়েছে জামাতো এই অবস্থায় নির্বাচন আদৌ ফেব্রুয়ারিতে হবে কিনা হলে সেটি কেমন নির্বাচন হবে তা নিয়ে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সারাদেশে ভোটারদের মধ্যেও হারাতে বসেছে নির্বাচন নিয়ে আগ্রহ এমনকি জুলাই আন্দোলনের নেতৃত্বের জায়গায় থাকা রাজনৈতিক দলের জনসমর্থনেও ধ্বস নেমেছে আবার অধ্যাপক ইউনুস ঘোষণা দিয়ে বলেছিলেন দেশে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না কিন্তু এখনো জরিপে তার কিংস পার্টি এনসিপির জরিপ বলছে নির্বাচনে কাকে ভোট দিবেন সেই প্রশ্নে সিদ্ধান্তহীন মানুষের হার এক বছরের ব্যবধানে বেড়েছে দশ শতাংশ এর অর্থ হলো যেসব দলকে নিয়ে আগামী নির্বাচন হওয়ার কথা তাদের বিষয়ে দিনে দিনে বাড়ছে নেতিবাচক মনোভাব এমনকি ম্যাজিক ম্যান ডক্টর ইউনূসের শাসন আমুলে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আশা হারাতে বসেছে সাধারণ মানুষ চলুন যাওয়া যাক বিশ্লেষণে থিওরিস্ট ব্ল্যাক ইনস্টিটিউট অফ গভর্নেন্স এন্ড ডেভেলপমেন্ট BIGD এই জরিপ পরিচালনা করে জরিপের প্রশ্ন ছিল আগামী নির্বাচনে কোন দলের পক্ষে ভোট দিবেন এমন প্রশ্নের জটপট উত্তর দেয়নি প্রায় বহু মানুষ সাড়ে আটচল্লিশ শতাংশ মানুষ সিদ্ধান্ত নিতে পারছে না কাকে ভোট দিবে এমন একটা জরিপে এই হারটি ছিল আটত্রিশ শতাংশ দশ মাসের ব্যবধানে দশ শতাংশ মানুষ দোটানায় পড়ে গেল মানে এই দশ শতাংশ মানুষ আগে যাদের ভোট দিবে বলেছিল তারা এখন বুঝতে পারছে ওই দলগুলোর প্রার্থীদের ভোট দিলে জেলাও সেই কতুই হবে জরিপে দেখা গেছে নির্বাচনের দৌড়ে থাকা বিএনপি ও জামাতের প্রতি জনসমর্থন কমতির দিকে কারণটা খুব পরিষ্কার বিএনপি ও জামাত ক্ষমতায় না থেকেও ক্ষমতাশালী গত এক বছরে বিভিন্ন ধরনের দুর্নীতি চাঁদাবাজি মব সঙ্গে বিএনপির জড়িত থাকার বহু অভিযোগ সংবাদ মাধ্যমে এসেছে এসব ঘটনায় অনেক নেতাকর্মীকে কর্মীকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে তবে এসব বহিষ্কার প্রায় সবগুলোই লোক দেখানো বলেও অভিযোগ আছে অন্যদিকে অন্তর্বর্তী সরকারের কাজের মূল্যায়ন সংস্কার নির্বাচন এবং রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা নিয়ে চালানো একটি জরিপের ফল প্রকাশ হয় এগারোই অগস্ট অন্যদিকে মুক্তিযুদ্ধ সহ বিভিন্ন ইস্যুতে বিতর্কিত ভূমিকায় দেখা গেছে জামাতকে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিবিরের আধিপত্য প্রতিষ্ঠার ঘোষণায় নানান সমালোচনার জন্ম দিয়েছে সব মিলিয়ে দল দুটির জনসমর্থনে ভাটা পড়ার ইঙ্গিত দেখা যাচ্ছে জরিপে আগামী সংসদ নির্বাচনে কাকে ভোট দিবেন এই প্রশ্নে মাত্র বারো শতাংশ মানুষ বিএনপির পক্ষে ভোট দেওয়ার কথা বলেছে গত অক্টোবরে একই প্রশ্নে বিএনপির পক্ষে ছিল ষোলো দশমিক তিন শূন্য শতাংশ মানুষ অর্থাৎ আট মাসে প্রায় সাড়ে চার শতাংশ জনসমর্থন হারিয়েছে দলটি অন্যদিকে এখনো দশ দশমিক চার শূন্য শতাংশ মানুষ জামাতকে ভোট দেওয়ার কথা জানায় আট মাস আগে এটি ছিল এগারো দশমিক তিন শূন্য শতাংশ আবার অন্য ইসলামী দলগুলোর প্রতি জনসমর্থন নেমেছে একেবারে তলানিতে গত অক্টোবরে তাদের প্রতি জনসমর্থন ছিল দুই দশমিক ছয় শূন্য শতাংশ মানুষের এখন তা নেমেছে মাত্র সাত দর্শক জরিপে কিংস পার্টি এনসিপি কিছুটা জনসমর্থন বাড়ার কথা বলা হয়েছে গত বছর অক্টোবরে তাদের প্রতি দুই শতাংশ মানুষের সমর্থন ছিল আট মাস পর তা বেড়ে হয়েছে দুই দশমিক আট শূন্য শতাংশ মজার বিষয় হলো আগামী নির্বাচনে আওয়ামী লীগকে বাইরে রাখার বিষয়ে সব আয়োজন প্রায় শেষ করেছে সরকার ও তাদের মিত্ররা এরপরেও জরিপে অংশ নেওয়া দশমিক শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে চেয়েছিল দলটির কার্যক্রম নিষিদ্ধ করার পরেও এই হার কমেছে মাত্র দেড় শতাংশ আবার তাৎপর্যপূর্ণ ভাবে কাকে ভোট দিতে ইচ্ছুক সেটি বলতে না চাওয়ার হার বেড়েছে ঠিক দেড় শতাংশ দর্শক গত বছরের ত্রিশে অক্টোবর ব্রিটিশ সর্বমাধ্যম দা ফিনান্সিয়াল টাইমস কে দেওয়া এক সাক্ষাৎকারে অধ্যাপক ইউনুস বলেছিলেন বাংলাদেশে আওয়ামী লীগের কোনো স্থান নেই অধ্যাপক ইউনুস তার এই কথা প্রতিষ্ঠিত করার জন্য গত দশ মাসে বহু চেষ্টা করেছেন দলটির পঞ্চাশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বহু নেতাকর্মী ঘর ছাড়া দলজের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তারপরও কেন তার কিংস পার্টি এনসিপির চেয়ে দেশের মানুষ বহু গুণে আওয়ামী লীগকে ভোট দিতে চায় গত অক্টোবরে জরিপে অংশ নিয়ে বারো দশমিক নয় শূন্য শতাংশ মানুষ তাদের পছন্দ জানাতে রাজি হয়নি এখন সেই হার দাঁড়িয়েছে চোদ্দ দশমিক চার শতাংশে প্রশ্ন হলো অন্তর্বর্তী সরকার যেখানে ইতিহাসের সেরা বাক স্বাধীনতার সময়কালের দাবি করছে সেখানে রাজনৈতিক পছন্দ জানাতে অনাগ্রহী মানুষের হার বাড়ছে কেন আবার সবার অংশগ্রহণে নির্বাচন হলে পছন্দ জানাতে অনিচ্ছক এই প্রায় সাড়ে চোদ্দ শতাংশ মানুষের ভোট কোন দলের পক্ষে যাবে আবার সিদ্ধান্ত ভোগা ভোটারের হারও কেন দিনে দিনে বাড়ছে কেন জুলাই আন্দোলনের শতাংশ মানুষ বলেছেন তারা আওয়ামী ভোট দিতে চায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয় দশমি এর ছয় মাস আগে বিআইজিটির জরিপের সময় আট দশমিক শতাংশ রাজনৈতিক দলগুলোকে নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগতে শুরু করেছেন বেশিরভাগ ভোটার মাত্র আট মাসের ব্যবধানে সাড়ে দশ শতাংশ মানুষ তাদের আগের সমর্থন থেকে সরে এসেছে সব দলকে নিয়ে ভোট হলে তারা কোন দলকে বেছে নিতে চাইবেন দর্শক গত এক বছরে জুলাই আন্দোলন নিয়ে উচ্ছ্বাসে ভাটা পড়েছে নানান কারণে মব সন্ত্রাস সহ আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতির পেছনে সরকার এবং তাদের মিত্র রাজনৈতিক দলের ভূমিকাকে দায়ী করছে মানুষ সেই সঙ্গে বেকারত্ব সহ বেহাল অর্থনীতি নিয়েও তৈরি হয়েছে ক্ষোভ সরকার ও তার মিত্ররা যেসব বিষয় নিয়ে মেতে আছে সেগুলো নিয়ে মানুষের অনাগ্রহ ফুটে উঠেছে জরিপে সংবিধান ও নির্বাচনী ব্যবস্থার সংস্কার নিয়ে ডক্টর ইউনুস ও তার মিত্ররা মেতে থাকলেও মানুষের মূল চাহিদা আইন শৃঙ্খলার উন্নতি জরিপে কোন সংস্কারগুলো প্রয়োজন বলে মনে করেন এমন প্রশ্নে একাধিক উত্তর দেওয়ার সুযোগ ছিল এই প্রশ্নের উত্তরে সবচেয়ে বেশি ত্রিশ শতাংশ মানুষ আইন শৃঙ্খলার উন্নয়ন করতে বলেছেন এরপরই আছে আইন ও বিচার ব্যবস্থার উন্নতি এবং অর্থনীতি বা ব্যবসা চাঙ্গা করা মানুষ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমাতে বলেছে বলেছে বেকারত্ব কমাতে এর বাইরে রাজনৈতিক অস্থিরতা ও অসহনশীলতা কমানো এবং নির্বাচনী ব্যবস্থার সংস্কারের কথা বলেছেন ১৯ শতাংশ মানুষ অর্থাৎ নির্বাচনী ব্যবস্থার সংস্কার নিয়ে এনসিপি জামাত মেতে থাকলেও দেশের বেশিরভাগ মানুষ একে গুরুত্বই দিচ্ছে না তারা হচ্ছে মানুষ যেখানে জীবনের নিরাপত্তা দাবি করছে সেখানে সরকার সমর্থকেরা হাজির করছে নিত্য নতুন বাহানা এমনকি এনসিপি ও জামাতের মতো বেশ কিছু দলের ভূমিকায় স্পষ্ট নির্বাচন পেছানোই তাদের মূল লক্ষ্য সবশেষ সরকারের ঘনিষ্ঠ মিত্র জামাত সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে আনুপাতিক বা পিয়ার পদ্ধতিতে ভোটের দাবিতে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে আবার নির্বাচনের আগে সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী সংস্কার ও আওয়ামী লীগের বিচারের দাবিও নতুন করে তুলেছে দলটি জামাতের এসব দাবি থেকে স্পষ্ট বিএনপিকে ফেব্রুয়ারিতে নির্বাচনের আশ্বাস দেওয়া হলেও সেই পদটি মসৃণ হবে না জুলাই ঘোষণাপত্রের পরে হতাশা জানায় জামাত এবং এনসিপি এবার জামাতের পক্ষ থেকে এলো আন্দোলনের নামার ঘোষণা বর্তমানে সক্রিয় দলগুলোর এসব কৌশল এবং নির্বাচনী অস্পষ্টতার কারণে তাদের প্রতি কমছে জনসমর্থন আর সেটাই বেরিয়ে এসেছে বিআইজিডি এই জরিপে জরিপে অংশগ্রহণকারীদের সর্বোচ্চ অংশ এখনো মনে করছে বর্তমান কাঠামোতে নির্বাচন হলে বিএনপি জিতবেন তাদের প্রতি জনসমর্থনের হার মাত্র বারো শতাংশ হলেও দলটির জয়ের ব্যাপারে নিশ্চিত আটত্রিশ শতাংশ মানুষ গত কয়েক মাসে জামাত এবং এনসিপির চরম হাকডাকের পরেও মাত্র তেরো শতাংশ মানুষ মনে করেন আগামী নির্বাচনে জামাত জিতবে এনসিপির জয়ের সম্ভাবনা দেখছেন মাত্র এক শতাংশ অর্থাৎ যারা এখন এনসিপি করছেন তাদের বেশিরভাগই জানেন আওয়ামী লীগকে বাদ দিয়ে আগামী নির্বাচন করা হলেও এনসিপির প্রার্থীদের জামানত হারাতে হবে এমন অবস্থায় স্বাভাবিকভাবেই নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করবে জামাত ও এনসিপি আর বিএনপি চাইবে জনসমর্থন আরো কমার আগেই ভোটে জয়ী হয়ে সরকার গঠন করতে প্রশ্ন হলো এই সমীকরণে শেষ পর্যন্ত কারা জিতবে ভোটের মাধ্যমে ক্ষমতায় না যাওয়ার বিষয়টি বুঝে ফেলা এনসিপি এবং জামাতকে কোন কৌশলে নিয়ন্ত্রণে রাখতে পারবে বিএনপি আবার ডক্টর ইনুসি বা এসব জরিপ থেকে নতুন কোন খেলার ছক বসবেন এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে তারা জোর দিচ্ছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সহ তাদের জীবন মানের উন্নয়নে দর্শক সাধারণ মানুষের চাহিদার সঙ্গে সরকারের মিত্র দলগুলোর কোনো ধারণা যে নেই সেটি